আমরা আজকের ক্লাসে বিভিন্ন ধরনের Database নিয়ে আলোচনা করব। দেখো, আমাদের সর্বপ্রথম যে ডেটাবেসটা, ওই ডেটাবেসটার নাম হলো কর্পোরেট Database। কর্পোরেট বলতে দেখো, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান বা বাণিজ্যিক প্রতিষ্ঠানের বিভিন্ন মনে করো তথ্য, ক্রয়, বিক্রয়, বিপণন এই জাতীয় বিভিন্ন কাজ করার জন্য তাদের তথ্য সংরক্ষণ করতে হয়। আর এই তথ্য সংরক্ষণ করার জন্য আমাদের Database অতি গুরুত্বপূর্ণ। দেখো, একটা ব্যবসা প্রতিষ্ঠান তোমার রয়েছে, ওই ব্যবসা প্রতিষ্ঠানে অডিট আসতে পারে। অডিট এসে বলতে পারে তোমার এখানে কতগুলো এই জিনিস আছে, এইটা আছে, ওইটা আছে, মানে তেল আছে কতটুকু, এই জিনিস কতটুকু আছে। এই যে জিনিসগুলা, এগুলো মূলত হলো আমাদের কর্পোরেট মানে বাণিজ্যিক প্রতিষ্ঠানের জন্য ব্যবহার করা হয়। দেখো, কর্পোরেট Database সম্পর্কে কি বলছে। কর্পোরেট Database হলো প্রাতিষ্ঠানিক পর্যায়ে সেই Database যা কোনো প্রতিষ্ঠান কর্তৃক বাণিজ্যিক ভিত্তিতে ব্যবহৃত হয়। প্রতিটি ব্যবসা প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের বিভাগ, কোনো বিভাগ থাকে, যেমন উৎপাদন, বিক্রয়, বিতরণ, বিপণন, গ্রাহক সেবা, মানব সম্পদ উন্নয়ন, IT, audit, গ্রাহক সেবা ইত্যাদি। মানে এই যে বিক্রয়, বিতরণ, বিপণন, তুমি এই যে জিনিসগুলো করবা, এগুলো কিন্তু আমাদের কোন data type? Corporate data type. এরপর দেখো, এটার একটা বিশাল সংগ্রহ থাকে এই জিনিসগুলা। এখন এগুলো তোমার কাছ থেকে যে কোনো টাইম অডিট এসে চেক করতে পারে, তো এটা বলার জন্য তোমার এটা লাগবে। বিভিন্ন প্রতিষ্ঠানকে তাদের কর্মী, ক্রেতা, সরবরাহকারী, অংশীদার এবং সরকারকে নির্ভুল সময় মতো তথ্য প্রদান করতে হয়। কর্পোরেট ডেটাবেজে এর এই কাজটি সহজ করে তোলে। মানে যদি তোমার কাছে একটা কর্পোরেট Database থাকে, তাহলে তুমি তোমার তথ্যগুলো সহজে উপস্থাপন করতে পারবা। কর্পোরেট Database প্রতিষ্ঠানের তথ্যসমূহ সংরক্ষিত থাকে এবং পরবর্তীতে বিভিন্ন কাজে এই ডেটাবেসকে ব্যবহার করা যায়। এরপরে কর্পোরেট ডেটাবেসের পর আছে আমাদের সরকারি প্রতিষ্ঠানের Database. দেখো, আমাদের সরকারের বিভিন্ন মন্ত্রণালয় আছে, বিভিন্ন সেক্টর আছে, এখানে প্রচুর পরিমাণ ডেটা থাকে, তথ্য থাকে। এই যে তথ্যগুলোকে যদি আমরা মেনটেন করতে হয়, সুন্দরভাবে উপস্থাপন করতে হয়, তাহলে আমাদের অবশ্যই সরকারি Database লাগবে। তো এই সরকারি Database সম্পর্কে কি বলছে দেখো, সরকারি প্রতিষ্ঠানের যাবতীয় উপাত্ত ও তথ্য সংরক্ষণে উপযুক্ত উপায় হলো সংশ্লিষ্ট বিষয়ে Database তৈরি করা। শক্তিশালী সরকার পরিচালনা ব্যবস্থায় Database হলো গুরুত্বপূর্ণ একটি একটি উপাদান। প্রতিটি সরকারের অধীনে থাকা অসংখ্য মন্ত্রণালয়, দেখো অসংখ্য মন্ত্রণালয় আছে, এইসব মন্ত্রণালয় স্বতন্ত্রভাবে কিংবা অন্যান্য মন্ত্রণালয়ের সাথে সমন্বিত উপায়ে বিভিন্ন কাজ করে থাকে। আর এই কাজ করতে গিয়ে যে ডেটাগুলোর ব্যবহার হয়, এইসব কাজের তথ্যের ব্যবহার অপরিহার্য। এই তথ্য ব্যবস্থাপনাকে আরো সুন্দর ও কার্য উপযোগী করে তুলতে পারে আমাদের এই যে সরকারি Database. ঠিক আছে, এই জিনিসগুলা রিডিং টাইপের পড়া, ঠিক আছে, তারপর আমি বলে দিচ্ছি। এরপরে আমাদের ডিস্ট্রিবিউটেড Database, আমি বলে রাখি আমাদের নতুন আপডেট বইটি ডিস্ট্রিবিউটেড Database নাই, তারপর আমি বলে দিচ্ছি। দেখো, সাধারণত কেন্দ্রীয়ভাবে যদি মনে করো আমাদের ডেটাবেসকে নিয়ন্ত্রণ করা হয়, ঠিক আছে, তখন আমরা এই ডিস্ট্রিবিউটেড মানে একটা জায়গা থেকে অনেক জায়গায় তোমার এই ডেটাগুলোকে কি করবা, সাব উপশাখায় ও কি করে দিবা, ভাগ করে দিবা। ওই ওই ক্ষেত্রে আমাদের ডিস্ট্রিবিউটেড ডেটাবেস থাকে। দেখো এই ডিস্ট্রিবিউটেড ডেটাবেস হলো কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রণকারী সার্ভারের সাথে নেটওয়ার্কের মাধ্যমে সম্পর্কযুক্ত একাধিক ডেটাবেস সিস্টেম। এই পদ্ধতিতে একটি সেন্ট্রাল সার্ভারে, কেন্দ্রীয় সার্ভারে বিভিন্ন সার্ভারে এর অধীন এক বা একাধিক সাব সার্ভার, উপসার্ভার বা ওয়ার্ক স্টেশন থাকতে পারে। মানে মনে করো আমি একটা বই বিক্রি করবো, আমার বইটা মনে করো আমি খাগড়াছড়ি থেকে বিক্রি করতেছি, এখানে আমি ডাটা সংরক্ষণ করতেছি, এটা হলো আমার কেন্দ্রীয় এখান। এখান থেকে পাশাপাশি আমি মনে করো দিঘিনালা, মাইছড়ি, মলছড়ি এরকম বিভিন্ন লাইব্রেরিতে দিছি, ওইখান থেকে আমার এই ডেটাগুলো কয়টা বই দৈনিক বিক্রি হচ্ছে না হচ্ছে আমার ডাটাবেজে এন্ট্রি করা হচ্ছে। তো ওইখানেও এরকম সাব সার্ভার বা উপ সার্ভার থাকতে পারে, ঠিক আছে। ওইখান থেকে আমার এখানে কিন্তু চলে আসতেছে, তথ্য সংরক্ষণ হচ্ছে। এই এটা ডিস্ট্রিবিউট ডাটাবেজে হয়। বিউটেড সেন্ট্রাল সার্ভার সহ প্রত্যেকটি সাব সার্ভার বা উপ সার্ভারে ওয়ার্ক স্টেশন ডেটাবেস থাকে। সাধারণত ডেটাবেজের ওয়ার্ক স্টেশনগুলো বিভিন্ন দূরবর্তী স্থানে হয়ে থাকে, মানে এটা একটা থেকে আরেকটা দূরে দূরে হয়ে থাকে, ঠিক আছে। এরপরে আছে দেখো আমাদের ওয়েব এনাবল ডেটাবেস, মানে ইন্টারনেট ভিত্তিক। যদি ওই ডেটাবেসে আমাদের ইন্টারনেটের সুবিধা থাকে তখন ওয়েব এনাবল ডেটাবেসটা ব্যবহার করা হয়। এটাতেও সেম ওই আমাদের ডিস্ট্রিবিউটেড ডেটাবেসের মতো। দেখো যে ডেটাবেসে ইন্টারনেটের সুবিধাযুক্ত যে কোনো স্থান থেকে সাধারণত ওয়েব ইন্টারনেটের অ্যাক্সেসের মাধ্যমে যে কোনো প্ল্যাটফর্মে রিমোটলি অ্যাক্সেস করা যায় তাকে ওয়েব এনাবল ডেটাবেস বলে। অন্যভাবে বলা যায় যে ডেটাবেসে ইন্টারনেট এবং ওয়েব ব্রাউজারের মধ্যে বিভিন্ন তথ্যগুলো ইন্টারেক্টিভ উপায়ে অ্যাক্সেস, কোয়েরি মানে খোঁজা, অর্ডার প্রদান, রিপোর্ট ও ট্র্যাক করা যায় এবং রেকর্ড খোঁজা যায়, ওইটা হলো কি আমাদের ওয়েব এনাবল ডেটাবেস, ঠিক আছে। এখান থেকে দেখো ওয়েব এনাবল ডেটাবেস এবং ডিস্ট্রিবিউটেড ডেটাবেস এই দুইটা নতুন বইতে নাই। তোমরা সরকারি প্রতিষ্ঠানের ডেটাবেস এবং কর্পোরেট ডেটাবেস যে দুইটা আছে এই দুইটা একটু ভালোভাবে দেখবা। আজকের ক্লাস এতটুকুই, ভালো থাকবে। এগুলো জাস্ট রিডিং, আমি জাস্ট আমি নিজেও রিডিং পড়ে ওর মতোই তোমাদেরকে বুঝিয়ে দিলাম। ভালো থাকবে সবাই।